শপথ গ্রহণের পর প্রথমবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফোনে কথা বলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একে অপরকে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছেন। ট্রাম্প জানিয়েছেন, ফেব্রুয়ারি মাসেই যুক্তরাষ্ট্র সফর করছেন মোদী। কূটনৈতিক সূত্রগুলো বলছে, ট্রাম্পের সঙ্গে দ্রুত বৈঠকের জন্য মরিয়া ভারতের প্রধানমন্ত্রী। মূলত এই প্রেক্ষাপটেই মোদীকে যুক্তরাষ্ট্রে আহ্বান জানিয়েছে ট্রাম্প। এ বিষয়ে একটি খবর প্রকাশ করেছে হিন্দুস্তান টাইমস। খবরে বলা হয়, যুক্তরাষ্ট্রের অভিবাসন নীতি নিয়ে কথা বলছেন দুই নেতা। ট্রাম্প তার সোশ্যাল মিডিয়াতে উল্লেখ করেছেন, তিনি প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে অভিবাসন নিয়ে আলাপ করেছেন। ট্রাম্প আশা করছেন ভারতীয় অবৈধ অভিবাসীদের ফেরত নিতে সঠিক কাজটাই করবে মোদী সরকার। এবার অবৈধ অভিবাসন রোধে বেশ কঠোর নীতি গ্রহণ করেছে ট্রাম্প প্রশাসন। ডেমোক্রেট দলের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনকে হারিয়ে পুনরায় নির্বাচিত হওয়া ট্রাম্প এবার হোয়াইট হাউসে প্রত্যাবর্তন করে অবৈধ অভিবাসীদের ঠেকাতে তার প্রতিশ্রুতিগুলো বাস্তবায়নে বেশ তৎপর হয়েছেন। তাই তিনি মোদির সঙ্গে ফোন আলাপে এ বিষয়টিতে বেশ জোর দিয়েছেন। হোয়াইট হাউসের এক বিবৃতিতে বলা হয়েছে, ট্রাম্প ও মোদির মধ্যে একটি ফলপ্রসূ আলোচনা হয়েছে। কিভাবে দুই দেশের সহযোগিতা আরও প্রসারিত করা যায় সে বিষয়ে জোর দিয়েছেন দুই নেতা। এছাড়া মোদির যুক্তরাষ্ট্র সফর নিয়েও ঘনিষ্ঠ আলাপ করেছেন তারা। এর মাধ্যমে দুই দেশের কৌশলগত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও জোরালো করার ইঙ্গিত পাওয়া গেছে বলে উল্লেখ করা হয়েছে বিবৃতিতে। এছাড়া ইন্দো প্যাসিফিক অঞ্চলে কোয়াডের অংশীদারিত্বকে এগিয়ে নেয়ার প্রতিশ্রুতিও দিয়েছেন তারা। এবছরের শেষের দিকে কোয়াডের শীর্ষ সম্মেলন ভারতে অনুষ্ঠিত হতে পারে বলে জানিয়েছেন হিন্দুস্তান টাইমস।